নমস্কার, Jytirmoyee Deboshree. সেই ট্রানজিট নিয়েই আমার আলোচনা থাকে সাধারণত। সব ধরনের আলোচনাই করি, কিন্তু ট্রানজিটটাই মেইনলি বেশি করি। শুক্র 26শে জুলাই থেকে 20শে আগস্ট অবধি শুক্র থাকবে মিথুন রাশিতে। প্রত্যেক মাসেই শুক্র ট্রানজিট করে, কিন্তু ভাইটাল একটা সময় যেটা হলো, আমরা সবাই জানি মিথুন রাশিতেই অবস্থান করছে বৃহস্পতি। এখানে অবস্থান করবে 28 অক্টোবর অবধি। এই যে অতিচারী গতি চলছে বৃহস্পতির, এটা নিয়েও কিন্তু আমার প্রোগ্রাম আছে। কিন্তু এই যে শুক্র বৃহস্পতির সহাবস্থান হচ্ছে একটি রাশিতে, এই রাশিতে সহাবস্থানের ফলে প্রত্যেকটি রাশির কি কি পরিবর্তন হতে চলেছে, কি কি সুবিধা পেতে চলেছে, কি কি অসুবিধা হতে চলেছে এবং কি কি অশুভ প্রভাব শুভ প্রভাব পড়তে চলেছে, এটা নিয়েই আলোচনা। আলোচনা করার আগে শুক্র গ্রহ আমাদের কিরকম প্রভাব ফেলে সেটা নিয়ে আমাদের আগে একটু জেনে নেওয়া দরকার। শুক্র গ্রহ যার খুব ভালো অবস্থায় থাকে সে খুব অ্যাক্টিভ থাকে, সে খাওয়া দাওয়া ঘোরা ফেরা ভোগ বিলাস, সে খুব লাক্সারি লাইফ পছন্দ করে। তার লাভ লাইফ, তার দাম্পত্য জীবন, তার প্রেম ভালোবাসা, তার সমস্ত কিছু, তার আকর্ষণ ক্ষমতা থাকে। সে খুব ভালো কথা বলতে পারে, তার প্রতি লোকে একটা অ্যাট্রাকটিভ হয়, সমস্ত কিছু কিন্তু তার ভালো থাকে। সে খুব লেভেল, মানে একটা ভালো কোম্পানি, ধরুন ভালো জামা কাপড় পরতে ভালোবাসবে, সে খুব ভালো হোটেল রেস্টুরেন্টে গিয়ে মানে ফুডি হবে, খুব ভালো ভালো জায়গায় গিয়ে খেতে ভালোবাসবে, সে খুব ঘোরাঘুরি করতে ভালোবাসবে, তার লাইফটা হবে লাক্সারি লাইফ। কিন্তু শুক্র যার খারাপ থাকে সে কিন্তু খুব ডিপ্রেশনে চলে যায়, অর্থাৎ তার যে চাহিদা, তার যে আশা, সেটা সে তখন পূরণ করতে পারে না, তখন কি হয়ে যায়, সে ডিপ্রেশনে চলে যায়। এছাড়াও কিছু কিছু গ্রহের কানেকশনের জন্য শুক্র কিন্তু পীড়িত হয়ে যায়। মেইনলি আগে গ্রহের কানেকশন বলবো শুক্র রাহু, শুক্র কেতু কানেকশন। এই শুক্র রাহু এবং শুক্র কেতু কানেকশন যখন হয় তখন কিন্তু ব্যক্তির লাভ লাইফ, দাম্পত্য জীবন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এগুলো তো হয়ই, এগুলোর জন্য তার দাম্পত্য জীবন নষ্ট হয়ে যায়। তার প্রেমের সম্পর্কগুলো টেকে না, ঠিক মতন প্রেমের জন্য বা ভালোবাসার জন্য, ভালোবাসা এক্সপ্রেশনের জন্য সঠিক ব্যক্তির সঙ্গে যোগাযোগ হয় না। তার জন্য তার কি হয়ে যায়, ঠিক মতন সে নিজের একটা পার্টনার সে খুঁজে পায় না। এছাড়াও এই যে লাইফস্টাইল, আমি একটু ভালো খাবো, ভালো পরবো, ভালো জামা কাপড় পরবো, একটু ঘোরাঘুরি করব, একটু মানে ভোগ বিলাস বা লাক্সারি লাইফ পাবো, সেটাও কিন্তু এদের পক্ষে সম্ভব হয় না। এবং শুক্র যে শুধু এইগুলো দেয় তা না, তার সঙ্গে অর্থ, সম্পদ, সুখ এগুলোও কিন্তু এনে দেয়। এগুলোতেও কিন্তু বাধাপ্রাপ্ত আমরা দেখতে পাই যখন শুক্র পীড়িত থাকে। এইখানে যে মিথুন রাশিতে যে শুক্র থাকছে, রাহুকেতুর সঙ্গে কিন্তু থাকছে না, থাকছে বৃহস্পতির সঙ্গে সহস্থানে। সেই জন্য আমি রাশিগুলো প্রথম থেকেই বলবো, মেষ থেকে মীন রাশি অবধি প্রত্যেকটা রাশিরই বলবো কেমন কার কেমন যাবে। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির তৃতীয় ঘরে শুক্র অবস্থান করছে। শুক্র তৃতীয় ঘরে অবস্থান করে খুব একটা কিন্তু ভালো রেজাল্ট দেয় না। মেষ রাশির দ্বিতীয় ঘরে শুক্র তৃতীয় ঘরে অবস্থান করছে। তৃতীয় ঘরে খুব একটা মানে অ্যাক্টিভ, খুব একটা ভালো, একটা বিশাল কিছু মেষ রাশির জাতক জাতিকারা এক্সপেক্ট করবেন না। তবে একটা জিনিস যেটা একটু মাথায় রাখবেন যে আপনার কোনো যদি বান্ধবী থাকে তার সঙ্গে এই সময় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা কোনো রকম ক্ল্যাশে যাবেন না। একটু মাথাটা ঠান্ডা রেখে এই সময়টা চলবেন, তাতে আপনার নিজস্বভাবে ভালো। এবং একটু প্রত্যেকের সঙ্গে মানে আপনার চারিদিকে যে মানুষজন আছে তাদের সঙ্গেও একটু মানে ঠিকঠাক মতন ভালোভাবে মেলামেশা করবেন, দেখবেন আপনার ভালো যাবে। বৃষ রাশি, বৃষ রাশি তো এমনি শুক্ররই রাশি, সেটা সেকেন্ড হাউসে থাকবে। মানেই বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে ভীষণ ভালো যাবে। সুখ সমৃদ্ধি, দাম্পত্য জীবন প্রত্যেকটা জায়গা থেকেই ভালো যাবে, ভালো ভালো কানেকশন আসবে, ব্যবসার ক্ষেত্রে হোক বা চাকরির ক্ষেত্রে হোক বা মানুষের সঙ্গে কথাবার্তার ক্ষেত্রে, আপনার বাক্যের প্রয়োগে ব্যবসার ক্ষেত্রে অনেক উন্নতি দেখতে পাবেন। আপনার প্রতি মানুষ অ্যাট্রাকশন ফিল করবে, মানে অ্যাট্রাকটিভ হবে আপনার কথাতে, আপনার ব্যবহারে অ্যাট্রাকটিভ হবে। এর ফলে আপনি লাভবানই হবেন। বৃহস্পতি বসে আছে মিথুন রাশিতে। এই মিথুন রাশি নিয়েই বলবো। মিথুন রাশিতে বৃহস্পতি বসে আছে, এমনিতেই মিথুন রাশির একটা ভালো সময় চলছে, তার সঙ্গে শুক্র ভীষণ ভালো সময় চলছে।
মিথুন রাশির জাতক জাতিকাদের এটা একটা প্রপার সময়, এই শুক্র থাকাকালীন সময় একটা নতুন পরিকল্পনা করে ব্যবসার উন্নতি করা বা নিজের কাজের উন্নতি করা। যদি কোনো রকম মনে হয় যে এই সময় কোনো চাকরির ক্ষেত্রে কর্মস্থলে বদলি বা একটা চেঞ্জ প্রয়োজন, মানে আমি একটা চাকরি করছি, আমি একটা নতুন নতুন একটা কোম্পানিতে জয়েন করতে চাই, খুব ভালো সময়, অফার আসলে অবশ্যই সেটাকে গ্রহণ করতে হবে। এবং অর্থনৈতিক দিকে এই সময় খুব ভালো হবে। আর নতুন ব্যবসা যদি প্ল্যানিং থাকে এই সময় করতে পারে। এই সময় প্রেম ভালোবাসার কানেকশনগুলো ভালো আসবে, দাম্পত্য জীবন ভালো ভালো এবং বিবাহের কানেকশনও এই সময় আসবে। যাদের বিয়ে হচ্ছে না মিথুন রাশি জাতক জাতিকাদের, বা যারা প্রেম করছো বিয়ের মানে কথাবার্তা এগোচ্ছিল না, এই সময় দেখবে ঠিক একটা কানেক্টিভিটি এসে যাবে, বিয়ের দিকে এগোবে। তারপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির 12th হাউসে, যদিও কর্কট রাশির নবমে শনি রয়েছে, মানে একটু আমি অন্য দিকে চলে গেলাম, যেহেতু ঢাইয়াতে কর্কট রাশি একটা কষ্ট সহ্য করছিলেন, সে ঢাইয়ার প্রভাব থেকে মুক্তি পেলেও বৃহস্পতি যে এতদিন 12th হাউসে ছিল সেখানে এসে শুক্র বসেছে। একটা জিনিস সাবধান কর্কট রাশিদের থাকতে হবে, অর্থনৈতিক দিকে উন্নতি হবে, কিন্তু যা রোজগার করবেন প্রত্যেকটাই পুরোটাই ভোগ বিলাসে চলে যাবে। সেই জন্য কি করতে হবে, ভোগ বিলাসে না যায় তার জন্য নিজেকে একটু সংযত হতে হবে, যে যা রোজগার করছি তার থেকে যেন একটু থেকে যায় ইন ফিউচারের জন্য। এটা ইন ফিউচারের কথাটা অবশ্যই ভাবতে হবে। এই জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের সংযত হতে হবে এই কটা দিন প্রচন্ড পরিমাণে। তারপরে আসবো সিংহ রাশি। সিংহ রাশি 11th house. সিংহ রাশির জাতক জাতিকাদের এমনি 11th হাউসে বৃহস্পতি বসেছিল, সেখানে শুক্র ঢুকেছে, মানে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়টা আরো বেটার যাবে, আরো ভালো যাবে, ব্যবসার উন্নতি হবে। পরিকল্পনা যদি থাকে, নতুন কোনো পরিকল্পনা আসতে পারে মাথায়, সেটা গ্রহণ করতে হবে, করতে হবে, কাজ প্রত্যেকটা ক্ষেত্রেই করতে হবে এবং অর্থনৈতিক উন্নতি থাকবে, দাম্পত্য জীবনেও শান্তি থাকবে। তারপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশির দশম ঘরে 10th হাউসে, 10th হাউসে বৃহস্পতি এবং শুক্র কানেকশন। যদিও 10th হাউসে কন্যা রাশির খুব একটা পারফরমেন্স দেখা যায় না, কিন্তু একেবারেই যে 10th হাউসে শুক্র ফল দেবে না তা কিন্তু নয়। তবে একটু অফিসের বস এবং নিজেদের যে সহকর্মী কর্মীরা আছে, নিজের যে অফিসে আপনি চাকরি করছেন তার বস এবং সহকর্মী, এদের সঙ্গে মানে সম্পর্কটা ভালো রাখতে হবে, নচেত কিন্তু প্রবলেম আছে। তারপরে বলবো তুলা রাশি। তুলা রাশি 9th হাউসে অবস্থান করবে বৃহস্পতি এবং শুক্র। 9th হাউসে অবস্থানকালীন তুলা রাশি জাতক জাতিকাদের একটা ভালো কানেক্টিভিটি দেখা যাচ্ছে। এমনিতেই ভাগ্য ভালো, তার মধ্যে অর্থনৈতিক ভালো, বিদেশে যদি কোনো কানেকশন থাকে, বিদেশের সঙ্গে যদি কোনো ব্যবসা থাকে, সে বৈদেশিক ব্যবসাটা এই সময় খুব ভালো উন্নতি করবে এবং ব্যবসা বা চাকরির ক্ষেত্রেও খুব ভালো উন্নতি রয়েছে। মানে 9th house মানে ভাগ্যের জায়গা, ভাগ্যের জায়গাটা আরো বেশি বৃহস্পতি তো ছিলই, ভাগ্যের জায়গাটা আরো বেশি সুপ্রসন্ন হবে, এটা চিন্তার কিছু নেই তুলা রাশি জাতক জাতিকাদের। তারপরে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের 8th হাউসে অবস্থান করছে বৃহস্পতি এবং শুক্র। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যেমন কর্কট রাশি বলেছি, তেমন বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যেহেতু অশুভ প্রভাব নিয়ে প্রথমেই বলেছিলাম কোন কোন গ্রহের অশুভ প্রভাব, সেরকম ভাবে কর্কট রাশিও যেমন বৃশ্চিক রাশিরও তেমন। অষ্টম ঘরে কিন্তু খুব একটা আমরা শুভ প্রভাব পাই না, কিন্তু একেবারে পুরো অশুভ তা নয়, শুভ প্রভাব হবে। তবে ভোগ বিলাস থেকে দূরে থাকতে হবে। ভোগ এবং বিলাস, বারবার করে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো ভোগ এবং বিলাস থেকে দূরে থাকতে হবে। অর্থনৈতিক উন্নতি আছে, এদিক এইগুলো থেকে বিরত থাকলেই তাহলে অর্থ চোখে দেখতে পারবেন, নাহলে নচেত বিপদ। তারপরে আসবো ধনুরাশি। ধনুরাশির সমসপ্তমে হচ্ছে বিবাহের যোগাযোগ, দাম্পত্য জীবনের শান্তি, প্রেমের কানেকশন, প্রেমের থেকে বিবাহের কানেকশন, অর্থনৈতিক, ব্যবসা, চাকরি, প্রত্যেকটা দিকেই কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের ঢাইয়া চলছেও, যেহেতু ঢাইয়া চলছে, ধনুরাশি জাতক জাতিরা কিন্তু এখনো ঢাইয়ার তেমনভাবে রেজাল্ট আপনারা পাননি। ঢাইয়ার যে প্রভাব, সে প্রভাবটা কিন্তু বৃহস্পতি যেহেতু সমসপ্তমে রয়েছে, আপনারা কিন্তু সে প্রভাবটা পাননি এখনো। শনি যার তুঙ্গস্থ রয়েছে বা শনি যার ভালো, তাদের কিন্তু এই সময়টা খুবই ভালো যাচ্ছে। তারপরে আসবো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের শুক্র হচ্ছে রাজ্যকারক গ্রহ, কিন্তু যদি শুক্র 5th হাউসে থাকে, কিন্তু এখানে দেখা যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের 6th হাউসে শুক্র, সেই সেম যেমন কর্কট বলেছি, বৃশ্চিক বলেছি, সেরকম ভাবে মকর রাশি জাতক জাতিকাদের 6th হাউসে শুক্র বিশাল কিছু প্রাপ্তির যোগ নেই, রোগ রিপু এগুলো আসতে পারে এই সময়টা, একটু সাবধানে থাকতে হবে। বেশ অল্প কয়েকটা দিন তো একটু সাবধানে থাকলেই চলবে। যদি সামান্য কিছু প্রবলেম হয় অবশ্যই ভালো করে একজনের ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। তারপরে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির 5th হাউসে অবস্থান করছে, প্রেম ভালোবাসা, লাভ কানেকশন, সেটা তো ভালোই, কানেক্টিভিটি থেকে বিবাহের দিকে এগোতে পারে। যারা এতদিন পাচ্ছিলেন না একজন ভালো নিজের মনের কথা, মনের মতন লোক, তাদের কিন্তু এই যোগটার মধ্যে ভালো কানেক্টিভিটি আছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এছাড়া অর্থনৈতিক উন্নতি আছে, এডুকেশন যারা করছেন, তাদের, যারা বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। তারপরে আসবো মীন রাশি। মীন রাশির ফোর্থ হাউসে গাড়ি বা বাড়ি এগুলোর একটা সম্ভাবনা রয়েছে, প্রাপ্তির সম্ভাবনা বা কিনা বা ফ্ল্যাট বুকিং হলো বা গাড়ি বুকিং হলো, এইটার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকাদের এমনিতেও সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চললেও বৃহস্পতি যেহেতু ফোর্থ হাউসে এবং শুক্র রয়েছে, সাড়ে সাতি প্রভাবটা কিন্তু এই সময়টা আপনারা একটু কম পাবেন। যাদের শনি খুব ভালো তাদের প্রভাবটা কমই থাকবে, যাদের খারাপ রয়েছে তাদের প্রভাবটা অবশ্যই একটু আপনারা বুঝতে পারছেন, সেটা নিজেরাই বুঝতে পারছেন, সেটা আমার এখানে প্রোগ্রাম করে আলাদা করে বলার কিছু নেই। কারণ প্রচুর লোক যারা দেখাতে এসেছেন অনেকেরই সাড়ে সাতি নিয়ে প্রবলেমে পড়েছেন। মীন রাশি জাতক জাতিকারা প্রচুর দেখিয়েছেন, প্রচুর, তাদেরকে তো বলেই দিয়েছি। এবং সামনে যা যাবে যা যাচ্ছে সেটাও তো আমি অবশ্যই প্রত্যেকটা ট্রানজিটে আপনাদেরকে জানিয়ে দিই। যাই হোক, প্রত্যেকটা rashifol বললাম। মেইনলি যে তিনটে রাশির একটু মোটামুটি যাবে বা অশুভ প্রভাব আপনারা দেখতে পাবেন, সেটা হলো কর্কট রাশি, তার সঙ্গে বৃশ্চিক রাশি এবং মকর রাশি। এরা সাবধানে থাকবেন। বাদ বাকি অন্যান্য রাশির মোটামুটি ভালোই যাবে, ভালোই থাকুন, প্রত্যেকের ভালো যাক, ভালো থাকুক। আমি যেই যে অশুভ বলছি এটা তো সাবধানতা, এই সাবধানতা আপনাদেরকে অবলম্বন করলেই আপনারা ভালো থাকতে পারবেন। ভালো থাকার জন্যই আপনারা ভালো থাকবেন যাতে, সেই জন্যই আমার এই প্রোগ্রামগুলো করা। ভালো থাকুন। যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং যারা নোটিফিকেশান মানে যারা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই নোটিফিকেশান অল বেলটি প্রেস করবেন, না হলে আপনার কাছে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান যাবে না, এটা মাথায় রাখতে হবে, সেই জন্য প্রেস করতে হবে। আর যারা দেখাতে চাইছেন তারা নিচের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে বুকিং করবেন। বুকিং করে অবশ্যই চেম্বারের বুকিং নাম্বার ওটা। আর যারা দূরে রয়েছেন আসতে পারছেন না তাদের জন্য অনলাইন কনসালটেশন সবসময়ের জন্যই চালু আছে, তারা অনলাইন কনসালটেশন করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।